করে জল খেত। তখনকার দিনে মাটির রাস্তাতে চলাফেরা করতো। তখন এত পাকা রাস্তা ছিল না, ঘরে এত কল টিউবওয়েল ছিল না। তো নিত্যানন্দ মহাপ্রভু প্রত্যেকদিন মাটির রাস্তাতে নিত্যানন্দ বাবা হারাই পণ্ডিত টোলে ভর্তি করে দিলেন। কোথায় না তো ময়ূরেশ্বরে, যেখানে নিত্যানন্দ মহাপ্রভুর মামার বাড়ি। নিত্যানন্দ মহাপ্রভু প্রত্যেকদিন টোলে পড়াশোনা করতে যান। পাশে একটা গ্রাম ছিল শিবরাজার গ্রাম। নিত্যানন্দ মহাপ্রভু প্রত্যেকদিন যাওয়া আসা করেন, কিন্তু শিবরাজার একটা কন্যা ছিল, তার নাম হলো যমুনা। নিত্যানন্দ মহাপ্রভু যাওয়া আসা করেন, কিন্তু নিত্যা ওই যমুনা নিত্যানন্দ মহাপ্রভুকে তাকিয়ে তাকিয়ে দেখেন। এত নিত্যানন্দ জ্যোতি দেখে দেখে যমুনা পাগল হয়ে যান। মনে মনে করেন, যদি নিত্যানন্দ মহাপ্রভুকে যদি পতিরূপে পাই তাহলে আমার জীবন ধন্য হবে। সেই কথা কিন্তু কাউকে বলেননি, মনের কথা মনেই রেখে দিলেন। একদিনকে কি হলো, দেশে তখন খুব জলের সমস্যা দেখা দিল। এত খরা, পুকুর পুষ্করিণী সব শুকিয়ে গিয়েছে। রাজামশাইয়ের কাছে সব প্রজারা এলেন, এসে বলছেন জল বেগরে তো আমরা মরে যাব, জলের ব্যবস্থা করুন। তখন বলছে তাহলে একটা বিরাট বড় দিঘি খোঁদানো হোক। নিয়ে প্রজারা সব দিঘি খোঁদাতে লাগলো, দিঘিতেও জল উঠছে না। তখন বলছে তাহলে একটা কাজ করো, তোমরা এক চক্রা ধামে জেগে নিত্যানন্দ মহাপ্রভুকে নিয়ে এসে এখানে দুই বাহু তুলে হরিনাম করতে লাগলো। যেই দুই বাহু তুলে হরিনাম করতে লাগলেন, তখন একবারে এগারোটা কুয়া থেকে জলের দিঘি ভরে গেল। যেই দিঘি ভরে গেল, নিত্যানন্দ মহাপ্রভু অন্তর্যামী বুঝতে পারলেন যমুনা আমাকে চায়। তখন যমুনা ওই দিঘি জলে ঝাঁপ দিয়ে পড়লেন। যেই ঝাঁপ দিয়ে পড়লেন, যমুনাকে আলিঙ্গন করে নিয়ে পশ্চিম পার ভেঙে যমুনাকে নিয়ে এলেন এই এক চক্রাধামে।
হরি বল।
এই সেই যমুনা, এই যমুনাকে নিত্যানন্দ মহাপ্রভু নিয়ে এসছেন। আর এই যমুনাকে শ্রীকৃষ্ণ বাঁকারায়কে কি করে ফেললেন সেটা বলি। নিত্যানন্দ মহাপ্রভু আর বাঁকারায় ভগবান তারা ছিলেন, কিন্তু মানুষ রূপে ভগবান ছিলেন। তারা তারা নিত্যানন্দ বাহান্ন বিঘা জমি চাষ করত, ভগবান হয়ে বাহান্ন বিঘা জমি চাষ করত।